Punjab Kings IPL দুই হাজার পঁচিশের ফাইনালে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিরুদ্ধে দুর্দান্ত লড়াই করেও ছয় রানের জন্য জয় হাতছাড়া করেছে। আঠারো বছরের ট্রফি খরার অবসান ঘটানোর স্বপ্ন এবারও অধরা থেকে গেল শ্রেয়স আয়ারের নেতৃত্বাধীন পাঞ্জাব দলের জন্য। আরসিবি প্রথমে ব্যাট করে একশো নব্বই রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে। এটি ছিল আইপিএলের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ সফল রান তাড়া করার লক্ষ্য, কিন্তু পাঞ্জাব কিংস এই লক্ষ্য পূরণে ব্যর্থ হয়। তবে তাদের এই প্রচেষ্টার প্রশংসা করে আইপিএল কর্তৃপক্ষ নতুন একটি শিল্ড চালু করেছে, যা রানার্স আপ দলকে প্রদান করা হয়েছে। ফাইনালে হারলেও পাঞ্জাব কিংস বারো কোটি পঞ্চাশ লাখ টাকার রানার্স আপ পুরস্কার জিতেছে। ম্যাচের পর অধিনায়ক শ্রেয়স আয়ার তার দলের প্রশংসা করে বলেন, আমরা হতাশ, কিন্তু ছেলেরা যেভাবে এই মঞ্চে পারফর্ম করেছে তা প্রশংসনীয়। পুরো ম্যানেজমেন্ট, সাপোর্ট স্টাফ এবং প্রত্যেক ব্যক্তি যারা দলের জন্য অবদান রেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। দলের মালিকরাও সবসময় আমাদের সমর্থন করেছেন। তিনি আরও বলেন, একশো নব্বই রানের লক্ষ্য তাড়া করা সম্ভব ছিল। আমাদের বোলাররা ভালো পারফর্ম করেছে, কিন্তু আমরা শেষ পর্যন্ত পারিনি। শ্রেয়াস আয়ার এই মৌসুমে ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন, কিন্তু ফাইনালে তিনি মাত্র দুই বলে এক রান করে আউট হন, যা দলের জন্য বড় ধাক্কা ছিল। অন্যদিকে বিজয়ী দল আরসিবি বিশ কোটি টাকার পুরস্কার এবং আইপিএল ট্রফি জিতে নিয়েছে।